হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে টোলসেন ব্র্যান্ডের বেঞ্চ বাইস দেখানোর চেষ্টা করব। বেঞ্চ বাইস আমাদের কাছে চার ইঞ্চি পাবেন, ছয় ইঞ্চি পাবেন, আট ইঞ্চি পাবেন, দশ ইঞ্চি পাবেন, বারো ইঞ্চি বেঞ্চ বাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই বেঞ্চ বাইসগুলো বিভিন্ন হার্ডওয়্যার কাজে আপনার ব্যবহার করা হয়, ইন্ডাস্ট্রিয়াল মডেল। হ্যাঁ, আপনার যদি আপনার ঢালাই লোহার মধ্যে চান ঢালাই লোহা হবে, আর যদি আপনার পিওর লোহার মধ্যে চান সেটাও আমাদের কাছে আছে। এটা হচ্ছে টোলসেন, আমাদের কাছে টোটাল হবে, ইঙ্কো হবে, টোলসেন হবে। এছাড়াও আমাদের বাংলাদেশে তৈরি করা এবং চায়না থেকে ঢালাই লোহারও আমাদের কাছে পাবেন, পিওর লোহা একদম জয়েন করা, ওইগুলো অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আজকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার টোলসেন ব্র্যান্ডের ছয় ইঞ্চি। হ্যাঁ, এই ব্র্যান্ডের মধ্যে আপনার চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন টোলসেন ব্র্যান্ডের। এ হচ্ছে টেবিলে রেখে আপনার স্ক্রু করে আপনার হচ্ছে ইউজ করতে পারবেন আপনাদের বিভিন্ন কাজে উপযোগী। হ্যাঁ, এখান থেকে আপনার মুভমেন্ট করতে পারবেন, উপরে মুভমেন্ট করতে পারবেন, সবখানে কোনো অপশন দেওয়া আছে। আর এগুলো বর্তমান মূল্যটি জানার জন্য আমাদের Imo Number অথবা স্ক্রিনশট পাঠিয়ে অথবা হচ্ছে আপনার মডেল নাম্বারটি বলে বর্তমান মূল্যটি জেনে নিতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স করতে হবে কনফার্ম করার জন্য অর্ডারটি, বাকিটা কন্ডিশনে চলে যাবে। হোম ডেলিভারি অথবা সুন্দরবন কুরিয়ার অথবা এসএ পরিবহনের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, আপনারা চৌষট্টি জেলায় নিতে পারবেন আপনার জেলায়, আর অথবা সরাসরি আপনার শপে এসেও নিতে পারবেন। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা ওপেন থাকে। আমাদের শপে এসে চাইলেও আপনার প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। সম্পূর্ণ ইন্ডাস্ট্রিয়াল কোয়ালিটি। হ্যাঁ, তিনশো ষাট ডিগ্রি পর্যন্ত আপনার মুভ করে আপনার কাজ করতে পারবেন। সাইজগুলো হচ্ছে চার ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি, ছয় ইঞ্চি, আট ইঞ্চি পর্যন্ত টোলসেন ব্র্যান্ডের পাবেন। এছাড়া আমাদের আরও অন্য অন্য ব্র্যান্ডের আপনার দশ ইঞ্চি, বারো ইঞ্চি হয় আমাদের, সেগুলো অ্যাভেলেবেল আছে। যার যেটা প্রয়োজন হবে ওই অনুযায়ী আপনার নিতে পারবেন। বাংলাদেশের সব থেকে রিজনেবল প্রাইস আপনার যে কোনো ব্র্যান্ডের পাওয়ার টুলস অথবা হ্যান্ড টুলস আমাদের শপে এসে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ, অথবা অনলাইন অর্ডার দিয়েও নিতে পারবেন। আমরা চৌষট্টি জেলায় মালামাল পাঠিয়ে থাকি। ঢাকার মধ্যে এবং ঢাকার বাইরে এক থেকে দুই দিনের মধ্যে ইনশাল্লাহ প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। আমাদের Imo Number অসমাটি স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে এগুলো পারচেস করতে পারেন। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। ভিডিও সামান্যতম উপকার থেকে অবশ্যই লাইক করতে পারবেন না। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।